এই যে রাত 12টা বেজে গেছে,
এই যে রাত 12টা বেজে গেছে,
আজকেই কিন্তু পহেলা বৈশাখ শুরু হয়ে গেছে, গেছে না?
আজকে কিন্তু পহেলা বৈশাখ শুরু হয়ে গেছে, গেছে না?
আগামীকালকে সূর্যোদয়ের পরে দেখবেন
আগামীকালকে সূর্যোদয়ের পরে দেখবেন
ঢাকা বিশ্ববিদ্যালয়ের কিছু মুসলমান সন্তান,
ঢাকা বিশ্ববিদ্যালয়ের কিছু মুসলমান সন্তান,
কিছু ইমানদার, আল্লাহকে বিশ্বাসকারী কিছু তরুণ প্রজন্মকে তারা মঙ্গল শোভাযাত্রার নামে চন্দ্র, সূর্য, হাতি, ঘোড়া, সাপ আর পেঁচা এগুলোর আকৃতি বানায়া ফেস্টন হাতে ধরায়া দিয়ে মঙ্গল শোভাযাত্রার স্লোগান করাবে।
কিছু ইমানদার, আল্লাহকে বিশ্বাসকারী কিছু তরুণ প্রজন্মকে তারা মঙ্গল শোভাযাত্রার নামে চন্দ্র, সূর্য, হাতি, ঘোড়া, সাপ আর পেঁচা এগুলোর আকৃতি বানায়া ফেস্টন ধরায়া দিয়ে মঙ্গল শোভাযাত্রার স্লোগান করাবে।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
আমার প্রিয় মুসলমান ভাইয়েরা, বুঝে থাকলে বলেন, পেঁচা কাদের ধর্মীয় একটি প্রতীক?
আমার প্রিয় মুসলমান ভাইয়েরা, বুঝে থাকলে বলেন, পেঁচা কাদের ধর্মীয় একটি প্রতীক?
হিন্দুদের।
হিন্দুদের।
হিন্দুদের একটি ধর্মীয় প্রতীক কি?
হিন্দুদের একটি ধর্মীয় প্রতীক কি?
পেঁচা।
পেঁচা।
কারণ হিন্দুরা বিশ্বাস করে
কারণ হিন্দুরা বিশ্বাস করে
মা লক্ষ্মী সে হলো তাদেরকে মূলত সুখ শান্তি দিতে পারে, আর এই লক্ষ্মীর যেই বাহন সেটা হলো পেঁচা।
মা লক্ষ্মী সে হলো তাদেরকে মূলত সুখ শান্তি দিতে পারে, আর এই লক্ষ্মীর যেই বাহন সেটা হলো পেঁচা।
সেটা কি?
সেটা কি?
পেঁচা। এজন্য পেঁচাকে তারা শান্তির প্রতীক মনে করে।
পেঁচাকে তারা শান্তির প্রতীক মনে করে।
আমার কথা হলো,
আমার কথা হলো
95% মুসলমানের দেশে সংস্কৃতির নামে যদি চন্দ্র, সূর্য, পেঁচা, সাপ, বানর, হাতি, ঘোড়ার যদি প্রতীকের দরকার হয়, তাহলে মুসলমানের কোরআন, মুসলমানের মসজিদ, মুসলমানের খানকা, মুসলমানদের মাদ্রাসা, এগুলোর প্রতীক কেন বিলুপ্ত হয়ে গেল?
95% মুসলমানের দেশে সংস্কৃতির নামে চন্দ্র, সূর্য, সাপ, বানর, হাতি, ঘোড়ার যদি হয়, মুসলমানের কোরআন, মসজিদ, মুসলমানের খানকা, মুসলমানদের মাদ্রাসা, এগুলোর হয়ে গেল।
কথা বলেন ঠিক কিনা?
ঠিক।
সংস্কৃতির প্রতীক যদি ওগুলো থাকে তাহলে এগুলো থাকার দরকার ছিল কিনা?
সংস্কৃতির প্রতীক থাকে তাহলে এগুলো থাকার দরকার ছিল কিনা?
অথচ 95% মুসলমানের দেশে আজকে মুসলমানদের কলিজা আল্লাহর কোরআন, মসজিদ, মাদ্রাসার প্রতীককে বাদ দিয়ে হাতি, ঘোড়া, পেঁচার প্রতীক নিয়ে মুসলমান সন্তানদেরকে হিন্দুত্ববাদ গিলিয়ে ইমান ধ্বংসের চক্রান্ত চলছে।
অথচ 95% মুসলমানের দেশে আজকে মুসলমানদের কলিজা আল্লাহর কোরআন, মসজিদ, মাদ্রাসার প্রতীককে বাদ দিয়ে ঘোড়া, পেঁচার দিয়ে মুসলমান সন্তানদেরকে হিন্দুত্ববাদ গিলিয়ে চক্রান্ত চলছে।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
আমরা বলতে চাই সব অপবাদ মেনে নেওয়া যাবে, কিন্তু মুসলমানদের ইমান হরণের এই অপপ্রচেষ্টাকে এক সেকেন্ডের জন্য বরদাস্ত করা যেতে পারে না, পারে না, পারে না।
আমরা চাই সব যাবে, কিন্তু মুসলমানদের এই অপপ্রচেষ্টাকে
কথা বলো ঠিক কিনা? আমার প্রিয় মুসলমান ভাইয়ারা, জাতিকে সোচ্চার হওয়া দরকার।
আমার প্রিয় মুসলমান ভাইরা, জাতিকে সোচ্চার হওয়া দরকার।
আপনার সন্তান কোন ধর্ম আদর্শ বুকে লালন করছে, আপনি কি খোঁজ রেখেছেন?
আপনার সন্তান কোন ধর্ম আদর্শ বুকে লালন করছে, আপনি কি খোঁজ রেখেছেন?
কালকে সকালবেলা সূর্যোদয়ের পূর্বেই দেখা যাবে।
কালকে সকালবেলা সূর্যোদয়ের পূর্বেই দেখা যাবে।
আমি যেহেতু ঢাকাতে থাকি, এগুলো আমার সব দেখা।
আমি যেহেতু ঢাকাতে থাকি, এগুলো আমার সব দেখা।
রমনার বটমূলে দেখা যাবে এক গ্রুপ বসে থাকবে সূর্য ওঠার অপেক্ষায়।
রমনার বটমূলে দেখা যাবে এক গ্রুপ বসে থাকবে সূর্য ওঠার অপেক্ষায়।
সূর্য ওঠা মাত্র বলা শুরু করবে, এসো হে বৈশাখ, এসো এসো।
সূর্য ওঠা মাত্র বলা শুরু করবে, এসো হে বৈশাখ, এসো এসো।
সূর্যের পূজা করা এটা কাদের ধর্মীয় আদর্শ?
সূর্যের পূজা করা এটা কাদের ধর্মীয় আদর্শ?
চিল্লা বলেন কাদের?
চিল্লা বলেন কাদের?
তো তুমি মুসলমানের সন্তান, তুমি কোন হিসাবে সূর্য ওঠার সময় এসো হে বৈশাখ, এসো এসো বলে সূর্যের পূজা করছো?
তো তুমি মুসলমানের সন্তান, কোন হিসাবে সূর্য ওঠার সময় এসো হে বৈশাখ, এসো এসো বলে সূর্যের পূজা করছো?
তোমার কি ঈমান আছে?
তোমার কি ঈমান আছে?
আর আমার এই নাস্তিকগুলো মুসলমানদের ঈমানগুলো কিভাবে ধ্বংস করার চেষ্টা করছে।
আর আমার এই নাস্তিকগুলো মুসলমানদের ঈমানগুলো কিভাবে ধ্বংস করার চেষ্টা করছে।
আমরা কি আমাদের সন্তানদের ঈমান রক্ষা করার চেষ্টা করব, না সন্তানদের ঈমানগুলো বিলিয়ে দেওয়ার চেষ্টা করব?
আমরা কি আমাদের সন্তানদের ঈমান রক্ষা করার চেষ্টা করব, সন্তানদের ঈমানগুলো বিলিয়ে দেওয়ার চেষ্টা করব?
অবশ্যই রক্ষা করার চেষ্টা করব।
অবশ্যই রক্ষা করার চেষ্টা করব।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
বার আমার একটু সোচ্চার হন, সোচ্চার হন।
আর আমার একটু সোচ্চার হন, সোচ্চার হন।
আমরা এমন একজন রবের গোলামি করি, দাসত্ব করি, যেই রব কারো মুখাপেক্ষী নন।
আমরা এমন একজন রবের গোলামি করি, দাসত্ব করি, যেই রব কারো মুখাপেক্ষী নন।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
আমার প্রিয় মুসলমান ভাইয়ারা, এজন্য আল্লাহকে বিশ্বাস করি।
আমার প্রিয় মুসলমান ভাইরা, এজন্য আল্লাহকে বিশ্বাস করি।
এ কথা বলতে হলে সর্বপ্রথম আপনাকে আল্লাহর অস্তিত্বে বিশ্বাস করা লাগবে।
কথা বলতে হলে সর্বপ্রথম আপনাকে আল্লাহর অস্তিত্বে বিশ্বাস করা লাগবে।
কিসে বিশ্বাস করা লাগবে?
কিসে বিশ্বাস করা লাগবে?
আল্লাহর অস্তিত্বে বিশ্বাস।
আল্লাহর অস্তিত্বে বিশ্বাস।
আল্লাহ বলে একজন আছেন, এ বিষয় আপনাকে মেনে নিতে হবে।
আল্লাহ বলে একজন আছেন, এ বিষয় আপনাকে মেনে নিতে।